পাঁচের মাটি।
আসলে স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়ার আদর্শের প্রতীক, আল্লাহর নিয়ামতের প্রতীক ধানের শীষ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অত্যন্ত প্রাণের প্রিয় ধানের শীষ। আজকে ধানের শীষের জোয়ার সারা বাংলাদেশে নেমে গেছে। আগামী দিনে দেশের মানুষ ধানের শীষে ভোট দেবে এবং বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেই ইনশাল্লাহ আগামী দিনে নির্বাচিত করবে। কাজে আমরা জনগণের কাছে আহ্বান করব, এই দেশের উন্নয়নের জন্য আবার খালেদা জিয়ার প্রয়োজন, আবার তারেক রহমানের প্রয়োজন। কাজে আসুন আমরা সকলে মিলে ধানের শীষে ভোট দিই এবং এই দেশকে, এই এলাকার জলবদ্ধতা, এই এলাকার রাস্তাঘাট উন্নয়ন সহ, এই এলাকার স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা সহ আমরা সব কিছুর উন্নয়ন করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।